এখানে একটা ইঞ্জেকশন, এই পায়ের ইঞ্জেকশনটা বেশি ব্যথা হবে, তুমি কি সেটা জানো? তোমার পেটে তো কিচ্ছু নাই। চলো আজকে ইঞ্জেকশন খেতে চলো পোদে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমরাও ভালো আছি। নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও মামামকে সাথে নিয়ে। তো এখন যাব হচ্ছে আমরা নিচে, তাই তো মাম্মা? এখন আমরা ঠাম্মিদের ঘরে যাবো তো? হ্যাঁ মাম্মাম, ক্যামেরায় তাগিয়ে দাও। এখন আমরা নিচের ঘরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো একেবারে, তারপরে উপরে আসবো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়, তাই তো? হ্যাঁ তোতা পাখি কই রে? তোতা পাখি, তোতা পাখি আজকে যাবে ইঞ্জেকশন খেতে, 3টে ইঞ্জেকশন। এই যে কই, সবাইকে বলো ইঞ্জেকশন খেতে যাবো, অথচ তাই জন্য এখন থেকে তুমি খাচ্ছ না। বলো সবাইকে, বলো বলো আজ আমার ভ্যাকসিন, আমি 3টে ভ্যাকসিন খেতে যাব, তাই আমি খাবো না, জেদ করছি। দেখো শোয়ার কায়দা দেখো, সেই দিনের বাচ্চা এখন কত পা হাত পা ছড়ায়, আমাকে ধরে রাখতে পারি না শক্ত করে, এক জায়গায় রাখলে আর এক জায়গায় চলে যাবে। হ্যাঁ কি দেখছো আবার, কি দেখছো? শিগগিরই খেয়ে নাও, সাজুগুজু করিয়ে দেবো, তারপরে যাবো আমরা ঘুরতে। হ্যাঁ হ্যাঁ তো এই যে আমরা এখন, না আমরা বলতে কি, আমরা এখন রেডি হয়ে গেছি। আমি তো স্নান টান করে নিয়েছি, মামা আমার কোলে, এই দেখো, এই যে বদমাইশি করছে। এই খাবি তো কি রে? এই হচ্ছে সারাদিন ধরে। ও মাম্মা, একটু পরে তো বেরোবো আমরা। তোমাকে এখানে একটা ইঞ্জেকশন, এখানে একটা ইঞ্জেকশন, এখানে একটা ইঞ্জেকশন, এই পায়ের ইঞ্জেকশনটা বেশি ব্যথা হবে, তুমি কি সেটা জানো? তোমার পেটে তো কিচ্ছু নাই, কিচ্ছু নাই পেটেতে।
আমরা বেরিয়ে গেছি, সিঁড়ি দিয়ে আমি নামছি, লাস্টে আমি তালা দিয়ে তারপরে বেরালাম। তার আগে তোমাদের দাদা আর মাম্মা মা কোলে নিয়ে বেরোচ্ছে, এই দেখো। তো আমি এই ঘরের দরজাটি দিয়ে তারপরে ওর কি বেরোবো। তো বাড়িতে আপাতত কেউ নেই, আমরা এখন তিনজন যাচ্ছি। আর এটা আজকে হচ্ছে মাম্মামের থার্ড ভ্যাকসিন ছিল, মানে 4 মাসের। আর আজকে কিন্তু 3টে ডোজ দেবে একসাথে, ডান হাতে একটা, দু পায়ে দুটো। বেসিক্যালি বা পায়ে বেশি ব্যথা হয় ভ্যাকসিন বাচ্চাদের, বাচ্চাদের বলে না সবারই, মানে বাঁ দিকের ব্যথাটাই বেশি হয় আর কি, সেটা হাত হোক পা হোক। আর এখন যা গরম পড়েছে সামলানোটা খুবই মুশকিল বাচ্চাদের, তারপর ইঞ্জেকশন।
চালাবো?
<laughs> চলো আজকে ইঞ্জেকশন খেতে চলো পোদে।
আর আমি সত্যি কথা বুঝি না, মানে ও এখন থেকে মুখটা এমন করে আছে, হয়তো ও বুঝতে পেরেছে যে আজকে ওর সাথে কিছু হতে চলেছে, নয়তো অন্যদিন কি সুন্দর চুপচাপ থাকে। যাই হোক, দেখো আমরা পৌঁছে গেছি। এটা হচ্ছে হাবড়ার স্বাস্থ্যদ্বীপ পৌরসভা থেকে যেটা আর কি ভ্যাকসিনটা আমরা পাই। যারা যারা মানে দেখো আমার ভিডিও, যারা হাবড়ায় থাকো, যাদের ছোট্ট বেবি আছে, যদি ভ্যাকসিন দিয়ে থাকো এখানে এসে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো আমাকে তো অ্যালাউ করেনি, যে কোনো একজনকে অ্যালাউ করে, তো আমি মাকেই পাঠালাম মাম্মামকে দিয়ে। তারপরের ভিডিওটুকু আর কন্টিনিউ করতে পারিনি, কারণ ওরা ওখানে ভিডিও অ্যালাউ করে না। তো বেকার আর কথা বাড়িয়ে লুকিয়ে চুরিয়ে ভিডিও করার কোনো দরকার নেই। বাড়ি এসে যে মার জন্য চা করছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত।